শীতের সবজি কি দাম কম তো না? একটা সবজি, একটা ফুলকপির দাম 5-50 টাকা। বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে ফুলকপির তরকারি রান্না করব হলো গিয়ে এই কার্পু মাছ দিয়ে, আর সাথে থাকবে বেগুন ভাজা। গরম গরম ভাত, বেগুন ভাজা আর ফুলকপির তরকারি। শীত মানেই ফুলকপি, লাউ, লাউ শাক, তারপরে মূলা, আর হলো গিয়ে শীতের সবজি যা যা সবই ভালো লাগে, তাই না বন্ধুরা? তো ফুলকপির দাম কিন্তু এখনো কমে নেই, মাঝখানে একটু কম ছিল, আবার দাম বাইরে গেছে। তো এখন এই ফুলকপিটা আমি কাইটা নিব। তো চলেন কথা না ভাইয়া কাজ শুরু করে দিই। ফুলকপিগুলো কাইটা নিব। এই ডাটাগুলো কিন্তু আমরা খাই, যদিও ঢাকার বাইরে মানুষের খাইতে দেখি না, আমরা ঢাকার মানুষেরা ডাটা খাই, ডাটা খুবই পছন্দ আমাদের। তো ডাটাগুলোই মজা লাগে বেশি ফুলকপির চেয়ে।
আমি কাপড় দিয়ে আস্তে আস্তে করছি।
তো ফুলকপিটা কিন্তু খুবই সুন্দর চাকা, একদম ই আছে, টাইট আছে। এখন ফুলকপিগুলো আমি সাইজ করে বের করে নেব। বন্ধুরা এই যে আমি কাটাকাটি কমপ্লিট করে এখানে জালটাও ধরায় নিচ্ছি। তো এখানে আমি এই যে ফুলকপি আর ডাটা, এই আলু এখানে কাটা নিচ্ছি, এখানে টমেটো কাটা নিচ্ছি, আর এই যে মাছ, এখান থেকে কয় পিস মাছ আমি ভাজা রাখবো, আর কিছু আমি তরকারি রান্না করবো। বেগুন ভাজার সাথে মাছটা ভাজা রাখবো। তো এখন আমি এই মাছের মধ্যে হলুদ মরিচ দিয়ে দিব। তো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ, এই মরিচের ফাঁকি। এখন আমি মাছগুলা হলুদ মরিচ লবণের সাথে সুন্দর করে মিশিয়ে নিব। এখানে বন্ধুরা আমার মাছটা বা এই মাখা হয়ে গেছে, তো দিয়ে দিব এখন হলো কড়াইতে তেলটা মাছ ভাজার জন্য।
এখন একটু কড়াইতে আমি তেল দিয়ে দিব যাতে মাছটা নিচে না লাগে যায়। একটু চালু কর। বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন আমি মাছ দিচ্ছি, তো মাছটা আমি এখন এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিব। বন্ধুরা এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তো এখন উঠাই নিব। মাছগুলো তো ভাজা উঠাইলাম বন্ধুরা, এখন মাছের তেলের মধ্যে দিয়ে দিব এই ফুলকপিগুলা তেলের মধ্যে সুন্দর করে। বন্ধুরা এই যে ফুলকপিগুলো আমি ভাজা নিলাম, এখন দিয়ে দিব এই যে টমেটোগুলা, হালকা ভাজা নিব। এই যে বন্ধুরা আমার টমেটোগুলো ভাজা হয়ে গেছে। এখন এই যে আবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তো এখন দেখতে পাইতেছেন যে এই তেলটা দিচ্ছি, এই তেল দিয়ে আমি পুরো সম্পূর্ণ রান্নাটা শেষ করব। তো এখন দিয়ে দিব তেলের মধ্যে হলো গিয়ে ডাঁটা আর আলুটা একটু ভাইজা নিব।
আলু আর ডাটা দেখতেই তো পাইছেন তেলের মধ্যে ভাজা বসাইছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি বন্ধুরা। এখন এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব একে একে হলুদ মরিচগুলা। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম মরিচ, দিয়ে দিলাম ধনিয়ার ফাঁকি। তো হলুদ মরিচ ধনিয়ার ফাঁকি তো দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দেবো অল্প একটু পানি। তো এখন পানি দিয়ে দেওয়ার পরে যে আমি মশলার সাথে ডাটা আলুগুলা মিশাইয়া একটু কষাই নিব। তরকারিতে এই সবজির মধ্যে মরিচ হলুদ দিয়ে কষাই দিচ্ছি, দেখতে তো পাচ্ছেন বন্ধুরা। এই ফাঁকে আমি এই যে বেগুনগুলা কাইটা নিব ভাজার জন্য। বন্ধুরা, এই যে আমি আলু আর এই ডাটাটা যে কষায় নিলাম, এখন দিয়ে দিব কষানির মধ্যে হলো গিয়ে এই যে ফুলকপিগুলা। ফুলকপিগুলা দিয়ে আমি আবারও ভালোভাবে কষায় নিব। এখন আমি সুন্দর করে ফুলকপির সাথেও হলুদ মরিচটা একদম মাখা মাখা করে ভালোভাবে কষায় নিব আমি। তো এই যে বন্ধুরা, আমি লাইরা চাইরা সবজিগুলা কষায় নিচ্ছি, এখন দিয়ে দিব ঝোল। এখন এই যে পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, দেখতেই তো পাইছেন ঝোল দিছি। তো এখন হলো দিয়ে দিব মাছগুলা। এখন যদি মাছটা দিয়ে দিই, মাছের গ্রানটা পুরা এই ঝোলে বলেন তরকারিতে বলেন উঠে যাবে। তো এই জন্য এখন আমি এই যে মাছগুলা দিয়ে দিব। এই যে আমি মাছটা দিয়ে দিলাম, দিয়ে আমি কিছুক্ষণ জাল দিয়ে তারপর দিব এই যে টমেটোগুলা। এই যে বাজে বাজে রাখছি টমেটো। তো এখন আমি আবার ওই যে ডাকনা দিয়ে ঢেকে দিব। মাছ তো দিছি অনেকক্ষণ হয়েছে বন্ধুরা, তো এখন দিয়ে দিব আমি টমেটোগুলা। তো এখন আমি আবারও ডাকনা দিয়ে ঢেকে দিব। লাস্ট মুহূর্তে দিয়ে দেবো বন্ধুরা ধনিয়া পাতার কাঁচামরিচ।
এখন ঢাকনা দিয়ে যে ঢেকে দেবো। এই যে বন্ধুরা, আমার তরকারিটা রান্না হয়ে গেছে, এখন আমি নামাই নিব। তো এই যে বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে রান্না, ফুলকপি দিয়ে আলু টমেটো দিয়ে কাকু মাছের ফুলকপির তরকারি ঝোল। আর এখন বসায় দিব হলো বেগুন ভাজবো আর মাছগুলো ভাজা নিব। প্রথমে মাছগুলো ভাজা নিব। এই যে মাছ ভাজার জন্য তেল দিয়ে দিব। বন্ধুরা, এই যে আমি মাছগুলো একদম লাল লাল করে ভাজা নিচ্ছি, যেহেতু খাবে গরম ভাত দিয়ে একদম মচমচা করে ভাজা নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এই যে উঠাই নিতেছি। এই মাছগুলা হলো গিয়ে বাপ মেয়ের জন্য। বাপ আর মেয়ে তারা তরকারি মাছটা খাইতে চায় না, তাদের কাছে নাকি ভালো লাগে না। এখন দিয়ে দিব যে বেগুন ভাজা, বেগুন ভাজা শুরু করবো। দেখতে তো পাইছেন বন্ধুরা, আমি বেগুন ভাজতে দিচ্ছি। তো বেগুন এক পিঠ হয়ে গেছে, অনেক উল্টাই দিব। এই যে বন্ধুরা, আমার বেগুন ভাজা মাছ ভাজা হয়ে গেছে। তরকারি রান্না করে আগে ঘরে নিয়ে গেছি। তো আমার রান্নাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করেন। এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দেন। আর শীতের সবজি মানেই বেগুন ভাজা, বেগুনের তরকারি, ফুলকপি, তারপর হলো গিয়ে শালকপি, লাউ, এগুলা কিন্তু শীতের একটা সিজনের তরকারি। বেশিরভাগ শীতের মধ্যে এগুলো তরকারিটা পাওয়া যায়, বিশেষ করে ফুলকপিটা। আর যদিও এখনও সারা বছরই পাওয়া যায়, পাওয়া গেলো কিন্তু শীতের মতন এত ভালো লাগে না। তো যাই হোক, আজকে রান্না বান্না আমার শেষ, এখন ঘরে চলে যাব। আবারও বলি, যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিন। চ্যানেলটা যেহেতু নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।